আসসালামু আলাইকুম সকল মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো মাছ চাষি ভাইরা, আজকে আপনাদের গ্লাস কার্প মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুড থেকে এই গ্লাস কার্প মাছের পোনা উৎপাদন করে থাকি। আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পিস চাষ করতে পারবেন। এগুলোর প্রিয় খাদ্য হচ্ছে কচুরিপনা বা ঘাস খেয়ে জীবন ধারণ করে থাকে। আপনি চাইলে আলাদাভাবে ফিড খাবার দিতে পারবেন। এগুলো ছয় থেকে সাত মাস চাষ করলে দুই থেকে আড়াই কেজি ওজন হয়, যা আপনি বাজারে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে দশ থেকে পনেরো পিস পোনা চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, খুব দ্রুত বৃদ্ধি। তাই আপনারা যারা অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো খামারি ভাইরা, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।